আসসালামু আলাইকুম, আমি Rtr Jewel Khan আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি Rtr Jewel Khan, আমি অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি Rtr Jewel Khan অনেক সময় ইউটিউব চ্যানেল ক্রয় বিক্রয় করে থাকি এবং এটা আরও রেগুলার করব এবং সব সময় আমার ভিডিও ইউটিউবে প্রতিদিন পেয়ে যাবেন। হয়তো এর আগে রেগুলার ভিডিও আপলোড করা হয় নাই, হয়তো 15 দিন 20 দিন এক মাস পর পর একটি করে বাইসেলের ভিডিও দেওয়া হয়েছে। এখন ইনশাল্লাহ আমি Rtr Jewel Khan always time ইউটিউবে থাকবো এবং ফেসবুকেও থাকবো। ইউটিউব ফেসবুক এখন থেকে সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব এবং সকল কিছুই ক্রয় বিক্রয় করব। আপনাদের যদি ফেসবুকের TIN সার্টিফিকেট বানানো লাগে, TIN সার্টিফিকেটের পাসওয়ার্ড সব কিছু যদিও ভুলে যান সেটাও রিকভারি করা যাবে, কোনো সমস্যা নাই। Totally content monetization, star set up, pay out set up সব কিছু করে দেওয়া হবে এখন থেকে, কোনো সমস্যা নাই। আর ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আরও বেশি হবে, সেটা হচ্ছে কি প্রতিদিনই ইউটিউব চ্যানেলের বাইসেলের ভিডিও দেওয়া হবে এবং আপনাদের মনের মতো ইউটিউব চ্যানেল নেক্সট টাইমে নিয়ে আসা হবে। অবশ্যই আপনারা এই সকল ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে অনেকে হয়তো ভেবেছিলেন যে Rtr Jewel Khan হারিয়ে গেছে, ওনার কাছ থেকে আর চ্যানেল কেনা যাবে না। না প্রিয় বন্ধুরা, আমি হারিয়ে যাই নাই, আপনারা স্বচক্ষে আমাকে দেখতে পারছেন। আমি Rtr Jewel Khan আপনাদের মাঝে এখনও উপস্থিত আছি। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলারই বাইসেলের ভিডিও ইউটিউবে দেওয়া হবে, আপনারা নির্দ্বিধায় ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারেন। আমি Rtr Jewel Khan, আপনারা দেখতে পারছেন সরাসরি কিন্তু ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছি, তার মানে আমার বাইসেল সম্পূর্ণটা সহজলভ্য এবং লিগেল। আল্লাহর রহমতে এক টাকাও এদিক ওদিক হয় নাই। আপনারা নির্দ্বিধায় ইউটিউব চ্যানেল আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম উপজেলা। প্রয়োজনে সরাসরি আমার বাসায় এসে চ্যানেল ক্রয় করতে পারেন, এমনকি আমি চ্যানেলের বিক্রয়ের ক্ষেত্রে গ্যারান্টিও দিয়ে থাকি। তো হ্যাকিংয়ের কোনো ভয় নেই, Rtr Jewel Khan আপনাদের সম্পূর্ণ হ্যাকিংয়ের গ্যারান্টি দিচ্ছে, কোনো চিন্তা নাই। এবং আপনারা চাইলে দেশের বাইরেও যদি থাকেন বা আমার বাসায় যদি আসতে না পারেন, অনেক দূরে যদি আপনার বাসা হয়, তাহলে কিন্তু আপনি চাইলে অনলাইনেও পেমেন্ট করে ইউটিউব চ্যানেলটি ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, বাইসেল আরও অনেক সুন্দরভাবে সামনে এগিয়ে নিতে চাই, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।